হাই বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অম্বুবাচী নিয়ে কিছু কথা না বলে পারছি না, যেটুকু আমি জানি আর কি। বিভিন্ন লোকেশান অনুযায়ী বিভিন্ন এরিয়াতে গ্রামের ভুলভাল সব রীতিনীতি প্রচলিত আছে। তো আমি অ্যাকচুয়ালি মেয়েদের জন্য কিছু বলছি, যেগুলো মেয়েরাই ভুলভাল করে। তো যতটুকু জানি আমি বলার চেষ্টা করব আর কি। তো আপনার যদি ভালো লাগে শুনবেন। প্রথমে আমি বলতে চাই অম্বুবাচীটা কী। অ্যাকচুয়ালি ভূমি মাতা বছরে একবার ঋতুবতী হয়। যেভাবে মায়েরা প্রত্যেক মাসে মাসে ঋতুবতী হয়, ওইভাবে ভূমি মাতাও বছরে একবারই ঋতুবতী হয়, সেটাও আষাঢ় মাসের এই পার্টিকুলার টাইমে। তো তার জন্য কয়েকটা দিন, মানে 3 দিন 4 দিনের একটা সায়েন্টিফিক লতে থাকে টাইমিং, যেটা ধর্মীয় মতো আর সায়েন্টিফিক মতো যে 4 দিন থাকে। যেমন এবছর যেমন আছে 22 তারিখ শনিবার সকাল 8:43 থেকে 25 তারিখ মঙ্গলবার রাত্রি 9:08 পর্যন্ত। তো এই টাইমটাতে ভূমি মাতা ঋতুবতী থাকেন। তো এই সময় কোনোভাবে কোনো মাটি খনন করা যায় না বা ভূমি মাতার উপরে কোনোভাবে টর্চার করা যায় না। তো সেইটাই অ্যাকচুয়ালি বেসিক্যালি নিয়ম। তো তার জন্য কোনো পুজো করা যায় না বা কোনো হচ্ছে এরকম কিছু নয়। আর এই সময়টাতে মাতা কামাখ্যা দেবী, মানে যেটা ওয়েস্ট বেঙ্গলে আছে আর কি, সতীপীঠের একটা পীঠ। যখন সতীকে খণ্ড খণ্ড করে ফেলা হয়েছিল সতী দেহত্যাগের পরে দেবী সতী মতলব মানে শিবের স্ত্রী সতী দেবী যখন দক্ষ রাজার কাছে অপমানিত হয়ে দেহত্যাগ করেছিলেন, তখন তার শরীরটাকে যখন টুকরো টুকরো করে ফেলা হয়েছিল, সেই টুকরো টুকরোর মধ্যে একটা টুকরো সতীপীঠে পড়েছিল, যেটা কামাখ্যাতে পড়েছিল, যেটা দেবী সতীর যোনিদ্বার। তো আমি এখনও যদিও যাইনি, তবে আমি শুনেছি যে কামাখ্যা মন্দিরে এই 4টে দিন যোনিদ্বারে রক্ত প্রবাহিত হয়। লোকের মুখে শুনেছি আর কি, যারা দেখেছে বলেছে। তো আমি সত্যি কথা বলতে এখনও যাইনি, আর সৌভাগ্য হয়ে ওঠেনি আমার। তো ওইটা তখন কামাখ্যা দেবীর পুজোও বন্ধ করা থাকে। আর মাতা ঋতুবতী না হলে তো মানে প্রাণীকুল উদ্ভিদকুল কোনো কিছুই মানে ঠিকভাবে সঞ্চালন বা মানে যেটা আমাদের প্রাণীকুল উদ্ভিদকুল চেঞ্জার হিসাবে যেটা বেঁচে থাকে মাটিকে ডিপেন্ড করে আর কি, তো সেটা ঠিক করে ঠিকমতো চলবেও না। তো সেই জন্য এই সময় তো আরও বেশি বেশি করে পুজো করা উচিত, ভগবানের নাম নেওয়া উচিত, পুজো করা উচিত। মাতা রিলেটেড মানে কামাখ্যা মাতা রিলেটেড যত মানে যাদের কাছে কামাখ্যা দেবীর কিছু ফটো বা কিছু আছে এরকম, তারা পুজো বন্ধ রাখতে পারে। কামাখ্যা দেবীর পুজো বন্ধও থাকে ওই সময়। তো বেসিক্যালি এটাই হচ্ছে মানে অম্বুবাচীর সময়কার কিছু নিষেধাজ্ঞা। আদারওয়াইজ পুজো বন্ধ করা যেটা, আরও কিছু নিষেধাজ্ঞা মেয়েদের জন্য আছে, যেটা হচ্ছে মেয়েরা ঋতুবতীকালে যেরকম সাবান শ্যাম্পু ব্যবহার করতে পারে না, ওইটা করা উচিত নয় মেয়েদেরকে। আর সাধবাদের জন্য তো এটা ঠিক আছে, বিধবাদের জন্য একটু নিয়মটা একটু কঠিন আছে। যারা বিধবা আছে তাদেরকে বলা হচ্ছে যে পারলে এই সময়টা পুরো উপোসই করতে বলছে, আর না হলে যারা অসুস্থ আছে আর কি, তাদেরকে একাদশীর মতো করে নিয়ম পালন করতে বলছে। একাদশীর মতো করে শস্য, পঞ্চশস্য গ্রহণ করতে মানা করা হচ্ছে বা খেতে না বলা হচ্ছে আর কি। তো পারলে ভালো, করতে যদি পারেন সেটা খুবই ভালো, আর না পারলে তো অপারগদের জন্য তো অনেক কিছুই থাকে যে মেনে নেওয়া হচ্ছে আর কি। এই অম্বুবাচী সময়কালে আরও কিছু নিষেধাজ্ঞা থাকে, যেমন মায়ের ঋতুবতীর সময়ে আপনাদের স্বামী স্ত্রী একসঙ্গে থাকতে পারে না, তেমনি এই টাইমটাতে পার্টিকুলার কোনোভাবে স্বামী স্ত্রী একসঙ্গে থাকা যায় না, যাতে থাকা উচিতও নয়। নিয়ম মানে সায়েন্টিফিক নিয়ম মেনে এই সময় যদি কেউ একসঙ্গে থাকে তো তাহলে শুনেছি, ইনফ্যাক্ট বড় বড় গুরু মহারাজজির থেকেও শোনা যে এই সময় যদি তারা একসঙ্গে থাকে তো তাহলে বাচ্চা যদি আসে তো বাচ্চারা অসুস্থ হয়। আর এমনিও যদি কোনো কারণে তারা একসঙ্গে থাকে তো তাহলে তারা সারা জীবন রোগ বহন করে। তো আমরা তো কেউই চাইবো না যাতে আমরা কোনোভাবে অসুস্থ থাকি সারা জীবন, সবসময় কষ্টে থাকি। তো সেটা আমাদের কারোরই কাম্য নয়। তো এখন বেশি বেশি করে পুজো করা উচিত, আর বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করা উচিত। আর কোনো সিচুয়েশানে তো রাধা মাধবের পুজো বন্ধ হয় না। আর রাধা মাধবের পুজো যখন বন্ধ হয় সেটা হচ্ছে মায়েরা ঋতুবতী সময়ে পুজো করতে পারে না, তা বলে কিন্তু রাধা মাধবের পুজো বন্ধ থাকে না। আর কারুর বাড়িতে আছে কোনো অশৌচকাল, যেমন জন্ম শৌচ, মৃত্যু শৌচ, এই সময়গুলোতে কিছু দিন থাকে যেগুলো পালন করতে হয়, তখন রাধা মাধবের পুজো বন্ধ রাখতে হয়। তো কোনো দেবী পুজোর কোনো নিষেধাজ্ঞা কিন্তু কোনোভাবে কোনো শাস্ত্রে সেভাবে নেই, যতটুকু আমি পড়েছি, যতটুকু আমি শুনেছি বড় বড় গুরু মহারাজদের কাছ থেকে, যে এই সময় কিন্তু পুজো নিষিদ্ধ নেই। গ্রাম বাংলায় অনেক প্রচলিত আছে কি, ঠাকুরের মুখ ঢেকে দাও, আর ঠাকুরের যত দেবদেবীর পুজো, বিশেষ করে দেবী পুজো সব বন্ধ করে দাও। কদিন আগে তো একজন মাতাজিকে বলছিলাম যে আজকে হঠাৎ গাছে ফুল ভর্তি থাকলো কি করে, গাছে তো ফুলই থাকে না। তখন মাতাজি বলছিলেন যে অম্বুবাচী চলছে না এখন, সেই জন্য পুজো বন্ধ আছে, আমরা ঠাকুরের ঠাকুরে হাত দিই না। তো আমি বললাম তাহলে আপনি যে বলেন প্রত্যেক দিন গুরুজিকে খেতে দিতে হয়, তো বললো যে হ্যাঁ গুরুজিকে তো খেতে দেবো, কিন্তু দূর থেকে দেবো, পুজো আচ্ছা কিছু করবো না। তো আমি বললাম তাহলে আমরা যে গুরুজি বা ঠাকুরের খাওয়ানোর সময় আচমন করি, তো তাহলে সেগুলো কি করে হবে? বলছে হ্যাঁ পুজোর সামগ্রী কিছু দূরে রেখে দিই, তো সেগুলো ব্যবহার করি আর কি, ওই জন্য আমরা ঠাকুরের গায়ে হাত দিই না। আমি বললাম এই রকম যে সব নিয়ম আর কি, যে ঠাকুরের মুখ ঢেকে দাও আর পুজো করো না এই সময়, এইসব জিনিসগুলো একদম মানে কতটা ঠিক জানি না আমি, বাট ভগবানের পুজো বন্ধ থাকবে এই ভাবনাটা আমার জন্য খুব একটা ভালো মনে হয়নি আর কি। আমরা ভগবান তো একটা সাধারণ আমাদের মতো মা বা এই মানুষ নয় যে তার কিছু হয়েছে তার জন্য তাদেরকে অসহজ বলে বাদ দিতে হবে, তো এরকম ব্যাপার না।
আর মা ধরিত্রী মাতা যেমন জগৎ মাতা পৃথিবীকে লালন পালন করছেন, তেমনি জগৎ পিতা শ্রীহরি নারায়ণ বা কৃষ্ণ যাই বলছি আমরা, তো জগৎ পিতাও অতটাই ইম্পর্ট্যান্ট যে যিনি কিনা তার সর্বাঙ্গ সমস্ত অঙ্গ সমানভাবে কাজ করে আর কি। তো তাকে তো পুজো না করার কোনো প্রশ্নই আসে না। উনি চাইলে সব কিছুকে করতে পারে, মানে সব কিছু ওনার পক্ষে সম্ভব, উনি করে দেবেন আর কি। তার জন্য কোনো মাতারও দরকার হয় না, কোনো পিতারও দরকার হয় না। যেমন ওনার থেকে ব্রহ্মা দেব ব্রহ্মা উৎপন্ন হয়েছেন, তো তখন তো নাভিদার থেকে হয়েছে, তখন তো মাতারও দরকার পড়েনি। তো যাই হোক, পৃথিবী মাতাকে পৃথিবীর মাতা ধরিত্রী মাতা, ধরিত্রী মাতা আছে বলে তো পৃথিবী লালন পালিত হচ্ছে না। তো ব্যাপারটা ওরকমই। এই সময় কোনো পুজো বন্ধ করার তো কোনোভাবেই নিয়ম নয়। আর যেটা হচ্ছে, আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি, আমার বাবা অতটা শিক্ষিত নয়, অতটা মানে বোঝেও না অতটা বেশি। তবুও আমি বাবার কাছে ছোটোবেলায় শুনতাম যে অম্বুবাচীর আগে মাঠ লাঙ্গল করে বীজ বুনে দাও, অম্বুবাচীতে বৃষ্টি নামবে, তো ওতেই ধান গাছ হয়ে যাবে। তারপরে বর্ষা যখন নামবে তখন মানে সারা পৃথিবীতে আর কি যেখানেই ধান চাষ হয়, তো সব জায়গাতেই এই সময়টাতে অবশ্যই ধান চাষ করা হয় আর কি। যা অন্য চাষ হয় হয় সেটা তো আছেই। তো ভূমি একদম মানে সবুজময় হয়ে যায় আর কি এই বৃষ্টি নামার পরেই। তো সেই জন্যই অম্বুবাচীটা ঋতুবতী একটা লজিক্যালি ভালো জিনিস আর কি। তো যারা মানে বন্ধ্যাভূমিও, যেমন আমি জন্মেছি সমুদ্রের ধারে, তো সারা বছর নদীর জল ঢুকে মাটি বন্ধা হয়ে থাকে। তো মানে এটা একটা উদাহরণ আর কি। আমি ছোটোবেলা থেকে বাবার কাছে শুনেছি, যেটা শুনে আসছিও যে এই সময়টাতে একটা উদাহরণ, ছোটোবেলা থেকে আমি বাবার কাছে শুনে এসেছি। আমার বাবা খুব একটা এডুকেটেড নয় আর এত কিছু শাস্ত্র অধ্যয়নও করেনি, তবুও বাবার কাছে শুনতাম ছোটোবেলা থেকে যে বর্ষা নামবে, অম্বুবাচীর আগে লাঙ্গল করে দাও, বীজ বুনে দাও, আর চারা গাছ হয়ে যাবে, মানে ধান গাছ বেরিয়ে যাবে। তারপরে অম্বুবাচীতে বৃষ্টি নামবে, সেই ধান গাছ বড় হবে। তারপরে চাষবাস হবে আর কি। আর এই বর্ষা নামার পরে যেখানে মাটি বন্ধাও সেখানেও কিন্তু চাষবাস, মানে পৃথিবী পুরো শস্য শ্যামলাতে ভরে যায়। আর একটা উদাহরণ যেটা আমার হচ্ছে, আমি সমুদ্রের ধারে বড় হয়েছি। সারা বছর সমুদ্রের জল ঢুকে মাটি পুরো বন্ধা করে থাকে, তো কোনো চাষবাসই সেরকম হয় না। তো এই বর্ষা নামলে সমুদ্রের জলও এতটা মানে বর্ষার জন্য নোনাক্ত ভাবটা অনেকটাই কমে যায়। আর এই বর্ষার জল মাটিতে পড়ে মাঠের যে যে নোনা ভাবটা, ওই ভাবটাকে নষ্ট করে, জল জমে, বর্ষার জল জমে আর কি নোনা ভাবটা নষ্ট করে দেয়, দিলে চাষবাসের যোগ্য হয় সেই সময়টা আর কি, পার্টিকুলার চাষবাসের যোগ্য হয়ে ওঠে। আর তখনই আমাদের চাষবাস হয়ে থাকে আর কি। তো সেই জন্য মাতা ঋতুবতী হয় বলেই মা উর্বর হয়ে থাকে। তো ওই বন্ধ্যা ভূমিতেও চাষবাস করা পসিবল হয়ে থাকে বর্ষা নামে। তো ওইভাবে পুরো সারা পৃথিবী সব জায়গাতেই সমানভাবে নিশ্চয়ই শস্য শ্যামলা হয়ে থাকে। যারা সারা বছর করতে পারে ভালো, কারণ কি একবারই মা ঋতুবতী হয়, সারা বছরই মানুষ কি প্রাণীকুল কি, যে কোনো প্রাণীকুল উদ্ভিদকুল হোক যাই হোক, সবাই সেই মানে উর্বরতার ফায়দাটা নেয় আর কি। তো না নিলে তো আমাদের সিস্টেমই চলবে না আর কি কোনোভাবে। তো সেই জন্য আমাদেরকে এই সময়ই বিশেষ করে মাকে বেশি বেশি করে, ভূমি মাতাকে বেশি বেশি করে পুজো করা উচিত, মাকে মানে ভালোভাবে রাখা উচিত আর কি। তো এটাই হচ্ছে অ্যাকচুয়ালি বেসিক্যালি অম্বুবাচীর নিয়ম, মানে নিয়ম আর কি। আর হচ্ছে আমরা কোনোভাবে কোনো পূজা আচ্চা বন্ধ রাখবো এইটা বোধহয় ঠিক জিনিস নয়। যাকগে, আমি যত যাই বলে থাকি না কেন, যে যার বিশ্বাস যে যার কাছে, তবুও বলবো যে কিছু তো বুঝে করা উচিত, না বুঝে কিছু করা উচিত না। তাহলে মানে আমরা আত্মীয় স্বজনকে কষ্ট দিতে চাই না, কিন্তু তো তাহলে আমরা ভগবানকে কষ্ট দেওয়াটা ঠিক জিনিস নয়, এটা আমি বলবো। তবুও কাউকে কষ্ট দেওয়ার জন্য বা কারোর সংস্কারকে হার্ট করার জন্য আমি কিছু বলিনি বা কষ্ট দিতে চাইও না। যদি কিছু কাউকে কষ্ট দিয়েই থাকি তো তাহলে আমি মাপ চেয়ে নেব। আর তবুও বলবো যে যেটা ঠিক সেটাই করুন আর কি, আর যেটা ঠিক নয় সেটা না বুঝে কিছু করবেন না। তো সব কাউকে যদি কষ্ট দিয়ে থাকি বা দুঃখ দিয়ে থাকি, তো আমি মাপ চেয়ে নিচ্ছি। আর কাউকে হার্ট করার জন্য বা কোনোভাবে কাউকে ইগোইস্ট করার জন্য আমি কিন্তু কিছু বলিনি। আমার কিছু ভুল বলা হয়ে থাকলে আমাকে মাফ করবেন। নমস্কার।